দিন দিন ঘটনা বেড়েই যাচ্ছে। চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশে গ্রেপ্তার জাতীয় পতাকা অবমাননায়। এদিকে ভারতের হিরণময় গোস্বামী, তাকে অজ্ঞাত পরিচিত ব্যক্তি দুষ্কৃতীরা তার উপরে হামলা করলো। হামলা করার ফলে তাকে হাসপাতালে যথারীতি ভর্তি করতে হয়েছে। তার হাতে চোট লেগেছে, হাতে কেটে গিয়েছে, আঘাত করা হয়েছে, তার জটা কেটে দেওয়া হয়েছে চিন্ময় কৃষ্ণ দাসকে। আজকে এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ হওয়ার একদম দোরগোড়ায়। এর মূল কারণ হচ্ছে আমাদের এই রাজ্যের সরকার, তারা একটা গোষ্ঠীকে একদম সক্রিয় ভূমিকা দিয়ে দিচ্ছে, যার জন্য আজকে শুধু হিরণময় গোস্বামী নয়, আমাদের পশ্চিমবাংলার নানান প্রান্তে নানান রকমের ঘটনাগুলো ঘটছে। আর সবথেকে বড় বিষয় যেটা আসে সেটা হচ্ছে পুলিশের যে ভূমিকাটা আছে, পুলিশের ভূমিকা নিয়ে আমাকে বারবার কথা বলতে হচ্ছে, যেগুলো আমাকে বলতে একদম সত্যিকারে খারাপ লাগে। কারণ সে আমাদের প্রশাসনিক একটা জায়গা, আমাদেরকে যারা রক্ষা করে সেই প্রশাসন রক্ষকই ভক্ষকের মতো ব্যবহার করে। তুফানগঞ্জ, আমাদের কুচবিহারে একটা অনুষ্ঠান বন্ধ করতে গেছে, সেখানে গতকালকে দেখেছেন যে এই naxalbari তে কেউ বা কারা গরু কেটে গরুর মাংস কালী মন্দিরে রেখে দিয়েছে। মেদিনীপুরে দেখেছেন শীতলা মায়ের মন্দির ভাঙচুর করার জন্য। নানান জায়গায় যে সব ঘটনাগুলো ঘটছে সেগুলো একটু দেখেন।
বাবু রেডি কর ভাই, পুরো আসছে। এই এটা ঘাটাল হসপিটাল এটা কেন করলো?
বসেন একটু আস্তে, এটা কি সাথে তার জন্য এই
হ্যাঁ।
গাড়িতে না।
গলায় বেশি লাগছে, তো দড়ি দিয়ে ইয়ে মারছে তো টান মারছে।
गर्दन में दर्द है ना, काट दिया है तो।
শিখা আমি নিয়ে এসেছি তো পকেটে করে।
ये सिक्का सब काट।
মাথা লাগছে নাকি দেখো তো,
কতটা কি হয়েছে দেখুন।
এই যে লাগছে, এই যে।
गर्दन में रस्सी ताना हो घिंचा होगा वो लोग। ये है देखिए, पूरा गर्दन में दाग है इधर, और इधर तो पूरा जटा तक तो पूरा कट गया है।
আজকে khoribari ব্লক চক্করমারিতে এই মন্দিরটা রয়েছে। এই মন্দিরে গোমাসু রাখা হলো। এই মমতা ব্যানার্জি শাসককালে হিন্দুরা আর কত লজ্জিত এবং হেনস্থা হবে তা একটা আমরা দেখতে পাচ্ছি আজকাল আমাদের ঘরে চলে এসছে। মন্দিরটা দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ দেখেন মন্দির রয়েছে, এই মন্দিরটা khoribari ব্লকে রয়েছে। काली जी के है, काली। मैं khoribari ब्लॉक चक्करमारी में स्थित हूँ। यहाँ पे आज रमजान के इस मौसम में भी माँ काली जी के मंदिर में दुष्कृतियों ने गोमीट रख दिया है, जिस कारण से ग्रामवासी का भी क्रोध और ये पश्चिम बंगाल अभी पाकिस्तान बांग्लादेश में परिणत हो गया है। यह जीता जागता उदाहरण है। यहाँ पे प्रशासन, मीडिया भी किसी प्रकार का रूप नहीं दे रहा है। प्रशासन का बेरुखी। एक मंदिर में गो मांसू रखा गया। एक प्रशासन भी यहाँ पर चप्पल चाटने का काम करती है और ये मुल्लावादियों का साथ देती है। ये देखिए, এটা माँ काली के मंदिर है। এই মা কালী মন্দির में ही गोमीट रखा गया। কাকিমা কয়টার দিকে রেখেছিল?
এই তো মনে হয় 4টার সময়। হ্যাঁ,
গোমিটটা কয়টার সময় রাখছিল? কেউ দেখেনি তখন? না, কারা রেখেছে, মানে রেখে চলে গেল।
না না, হ্যাঁ, রাখেই চলে গেছে।
তাহলে আমাদের এই পশ্চিমবঙ্গ এখন বাংলাদেশে পরিণত হচ্ছে, মানে হিন্দুদের এখন কোনো সম্মান রাখছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
আর পুলিশ ওটা উদ্ধার করে নিয়েছে। কোথায় রেখেছিল এটা?
হ্যাঁ, না না, এই যে এখানে।
ভিতরে কি বাইরে?
আজকে চক্করমারি ভজনপুর যে ছট ঘাট আছে, এই ছট ঘাটের সামনে এক কালী মন্দির আছে। আজকে সবাই জানে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের আজকে পবিত্র ঈদ। আর আজকের এই পবিত্র ঈদের দিনে কোন জিহাদির বাচ্চা, হারামির বাচ্চা আজকে এই ছটঘাট মন্দিরের সামনে হিন্দু মুসলিম যে এক ঐক্য, সেটাকে দাঙ্গা লাগানোর জন্য এখানে এক জিহাদির বাচ্চা গো মাংস ফেলে রেখে চলে গেছে। তো ইতিমধ্যে পুলিশ এসে পৌঁছেছে এবং পুলিশের সামনে আমরা কয়েকটা প্রশ্ন রাখি যে এটার সঠিক তদন্ত চাই, এবং ওনারা সাথে সাথে মাংসটাকে তুলে নিয়ে চলে গেলেন। একজন বেফাস মন্তব্য করে দিলেন বলে সেই মাংসটাকে পুঁতে দেবে। হ্যাঁ, সেখানে আমি প্রশ্ন করলাম যে মাংসটাকে পুঁতে দেবেন কেন? পুঁতে দেওয়ার তো কোনো কিছু নেই, নাহলে খেয়ে নেন, সেই হলো কথা। তো আজকে আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গের যে ভয়াবহ পরিস্থিতি, কিছুদিন আগে মোথাবাড়িতে যে ঘটনা, আমাদের হিন্দুদের উপর যেভাবে মুসলিমরা অত্যাচার করেছে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তার উপরন্ত আজকে এই ঈদের দিনে হঠাৎ করে এত বড় একটা অঘটন ঘটিয়ে রাখলো এই জিহাদির বাচ্চারা। তারই বিরুদ্ধে আমরা এখানে প্রতিবাদী সামিল হয়েছি এবং এর কিনারা যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
এতদের আমরা কি করলাম? এতদের আমরা কি করলাম?
কোনো লেখালেখি হবে না, যাবে ইনস্টাতে যাবে, কোনো লেখালেখি হবে না, কোনো লেখালেখি হবে না, কোনো লেখালেখি হবে না।
জুতো পিন্দিয়ে এসে গেছে। হিন্দু বলে।
উনি বলছে কি আমি দেখছি দেখছি দেখছি, তার মানে কি পুলিশ পরামর্শ দিলে তারপর নিউজ দিবে? তাহলে বাংলার কণ্ঠকে চাপানো হচ্ছে, দাবানো হচ্ছে। আমরা এইভাবে চাপতে দিব না। আমাদের মন্দিরের সামনে কেউ গরুর মাংস ফেলে যাবে, আমরা ছেড়ে দিব? আমরা হিন্দুরা কি এত নপুংসক হয়ে গেছি? আমরা নপুংসক হয় নাই। আমরা বলছি khoribari টাইম থেকে নিউজ নিতে আসলো, নিউজ নিবে কি না আমরা ওটাই জানতে চাই। ও বারে বারে আইসে পুলিশ চাপ দিচ্ছে কি নিউজ নেবে না। নিউজ কেন নিবে না? নিউজটা নিক না। আমরা তো কোনো আতঙ্ক এখানে সৃষ্টি করতেছি না, কিন্তু নিউজটা তো হবে। এত বড় ঘটনা নিউজ হবে না কেন? নিউজটা হবে না কেন? এখানে এত বড় ঘটনা, আমরা তো আতঙ্ক সৃষ্টি করতে চাই না, কিন্তু সত্যি ঘটনাটা আমরা তো উজাগর করবো না। সবার সামনে আসুক, সত্যি ঘটনা কি আছে আসুক। আমরা হিন্দু যে এত, আমরা কি যে মানে কি যে প্রেম ভালোবাসা থাকি, আমাদেরকে কে বিরক্ত করতে চায়?
আজকে জায়গায় জায়গায় এত বিক্ষিপ্ত ঘটনাগুলো ঘটছে, এই ঘটনার মূল দায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপরেই বর্তায়।
जानबूझ के एक गंदा धर्म जो इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है।
কেননা কোনো একটা অংশকে ফ্রি হ্যান্ড দেওয়ার কারণে আজকে এটা করছে। এই যে আমাদের পশ্চিমবাংলার যে প্রশাসন কোনো জায়গায় প্রতিমা ভেঙে দিয়েছে তো তড়িঘড়ি প্রতিমা সারাই করছে, কোনো জায়গায় প্রতিমা ভাঙছে তো সেখান থেকে তড়িঘড়ি প্রতিমা সরিয়ে দিতে হবে, নাহলে অসুবিধা হবে। কিন্তু কারা এগুলো করছে তাদের উপরে যে একটা স্টেপ নিবে সেই ক্ষমতা আমাদের পশ্চিমবঙ্গের পুলিশের উপরে নেই। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।